রাইনোপ্লাস্টি বা নাকের সৌন্দর্য বর্ধনের যে সার্জারিগুলো আছে সেটা নিয়ে অনেকের মধ্যে এক ধরনের ভয়ভীতি আছে এবং নানা ধরনের একটা মিথও কাজ করে এগুলা। আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন, আমি বর্তমানে প্রফেসর অফ প্লাস্টিক সার্জারি এবং পরিচালক হিসাবে ন্যাশনাল ইনস্টিটিউট অফ বার্নে কাজ করছি। আর একই সঙ্গে আমি এএমজেড হসপিটালের সিনিয়র কনসালটেন্ট প্লাস্টিক সার্জন। তো এই বিষয়গুলো যেটা আসে সেটা প্রথম কথা হচ্ছে আপনার রাইনোপ্লাস্টি কি, আপনি যখন চিকিৎসা নিতে যাবেন, আমি প্রত্যেক রোগীকেই অনুরোধ করি আপনারা নিজেরা এই বিষয়টা সম্পর্কে আগে অবগত হবেন অবগত হবেন তবে বিষয়টা মাথায় রাখতে হবে এক একজনের জন্য কিন্তু রাইনোপ্লাস্টি এক এক রকম, রাইনোপ্লাস্টি সবার জন্য একরকম না। একজন আফ্রিকার মানুষের রাইনোপ্লাস্টি একরকম হবে, একজন মধ্যপ্রাচ্যের মানুষের রাইনোপ্লাস্টি কেন এরকম হবে? কারণ আমাদের মুখের যে গঠন আছে সেই গঠনের সঙ্গে মিল রেখেই আসলে আপনার নাকের কোনো রিডাকশন অথবা অগমেন্টেশনের প্রয়োজন হয়ে থাকে। তো বেশিরভাগ ক্ষেত্রে অগমেন্টেশন হয়, অনেক ক্ষেত্রে কিন্তু রিডাকশন লাগে, অর্থাৎ আপনার কিছু অংশ কেটে ফেলে দিয়ে সৌন্দর্য বৃদ্ধি করা যায়। তো এটা নিয়ে মানুষের মধ্যে ভীতিও আছে। ভীতি হওয়ার কিছু কারণ আছে যে ইমপ্লান্ট ব্যবহারের ক্ষেত্রে অনেক সময় প্রবলেম হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা খুব সেফ সার্জারি। যদি আপনার গ্রস কোনো প্রবলেম না থাকে। রাইনোপ্লাস্টির ক্ষেত্রে অধিকাংশ দেখা যায় নাইনটি পার্সেন্ট যারা রাইনোপ্লাস্টি করতে আসে তাদের গ্রস কোনো প্রবলেম থাকে না। ওনারা কোনো একটা বিশেষ ব্যক্তিকে দেখে পছন্দ সেই জন্য করতে আসে, তাদের জন্য কিন্তু এটা সত্যিকারের প্রবলেম হতে পারে। কারণ আপনার সামগ্রিকভাবে আপনি একজনের কথা বললেন, আপনি আপনার সার্জনকেও অনেক সময় বাধ্য করেন, তো এটা অবশ্য কোনো সার্জনেরই এই বিষয়ে বাধ্য হওয়া উচিত না, তাকে ব্যাখ্যা করে বুঝিয়ে এই রাইনোপ্লাস্টিটা করা উচিত। কারণ আপনার মুখের সঙ্গে যে ধরনের নাক স্যুট করবে, আপনি যদি টম ক্রুজের নাকের মতো করে দেখতে চান, আপনি ভালো করে খেয়াল করে দেখবেন টম ক্রুজের নাক কিন্তু বাঁকা, কিন্তু তাকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো আপনি যদি বলেন যে আমাকে টম ক্রুজের মতো নাক করে দেন, কিন্তু আপনার ফেসের গঠনটা সেরকম না। বা আপনি যদি অ্যাঞ্জেলিনা জোলির নাকের মতো চান, অ্যাঞ্জেলিনা জোলির নাক কিন্তু তার শরীরের সঙ্গে মানানসই, আপনার মুখের সঙ্গে যদি দেওয়া হয় তাহলে কিন্তু এটা স্যুট করবে না। সুতরাং এই বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ভয়ভীতি থেকেও এটা বেশি গুরুত্বপূর্ণ। আপনি রাইনোপ্লাস্টি করবার আগে এই বিষয়গুলো নিয়ে চিন্তা করবেন এবং আপনার প্রোফাইলের ছবিগুলো আপনি বিভিন্নভাবে নিজে দেখবার চেষ্টা করবেন, বা কি হলে কি হতে পারে আপনার সার্জনকেও কাছ থেকে এই প্রশ্নগুলো অবশ্যই রাইনোপ্লাস্টি করবার আগে জেনে নেবেন, তাহলে আর এই সমস্যা আপনার থাকবে না। ধন্যবাদ।